বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোনো ধরনের বাতাস ছাড়া একজন মানুষ সর্বোচ্চ 3 মিনিট টিকে থাকতে পারে। মানুষকে বাঁচিয়ে রাখতে বাতাসের অতি প্রয়োজনীয় অংশ অক্সিজেনের ঘাটতি মাত্র 5 মিনিট স্থায়ী হলে মস্তিষ্কের কোষগুলো দ্রুত মরে যেতে শুরু করে। এ সময় ওই ব্যক্তি অচেতন হয়ে পড়ে এবং তার চোখে তারারন্ধ্র অর্থাৎ পিউপিল আলোর সঙ্গে মিথস্ক্রিয়া বন্ধ করে দেয়। এরপরই চিরনিদ্রায় শায়িত হন তিনি। বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রয়োজনীয় এই অক্সিজেন আমরা প্রকৃতি থেকে বিনামূল্যেই পেয়ে থাকি। এই অক্সিজেনের একমাত্র উৎস হলো গাছপালা, জলজ উদ্ভিদ, শেওলা। একাধিক গবেষণায় দেখা গেছে একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন 11,000 লিটার বাতাস নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে থাকে। প্রকৃতির উপর আমাদের এমন নির্ভরতা নিয়ে খানিকটা ভাবার সময় হয়তো এ কর্মব্যস্তময় জীবনে হয়ে ওঠে না। ন্যাশনাল জিওগ্রাফিকের এক প্রতিবেদনে বলা হয়, মানুষ বেঁচে থাকার মূল জ্বালানি অক্সিজেন আমরা ফুসফুসের মাধ্যমে টেনে নিয়ে থাকি। প্রতিদিন আমরা এক অবিশ্বাস্য পরিমাণ অক্সিজেন নিয়ে থাকি। স্বাস্থ্য বিষয়ক ডিজিটাল প্ল্যাটফর্ম শেয়ার কেয়ারের তথ্য অনুযায়ী প্রতি মিনিটে নিঃশ্বাসের মাধ্যমে একজন পূর্ণবয়স্ক মানুষ 7 থেকে 8 লিটার বাতাস নিয়ে থাকে। সে হিসাবে 24 ঘন্টায় বা 1440 মিনিটে আনুমানিক 11,000 লিটার বায়ু সেবন করে থাকে একজন মানুষ। এর মধ্য থেকে ফুসফুস কেবল 5% বিশুদ্ধ অক্সিজেন ছেঁকে নেয় এবং বাকি সব প্রশ্বাসের মাধ্যমে বের করে দেয়। হৃৎপিণ্ডের স্পন্দনের মাধ্যমে অক্সিজেন রক্তে মিশে যায়। এই হিসাবে একজনের প্রতিদিন প্রয়োজন 550 লিটার বিশুদ্ধ অক্সিজেন। যেহেতু বিশুদ্ধ বাতাস তথা অক্সিজেন প্রাকৃতিক সম্পদ, তাই এর সঠিক মূল্য নির্ধারণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। কোনোরূপ মূল্য পরিশোধ ছাড়াই তা আমরা গ্রহণ করে যাচ্ছি। মৃত্যুর আগ পর্যন্ত আমরা এভাবেই গ্রহণ করে যাব। অন্যদিকে পেশাগত কারণে ডুবুরি এবং পর্বত আরোহী বা মুমূর্ষু রোগীর চিকিৎসায় অক্সিজেনের সিলিন্ডার বাণিজ্যিকভাবে বেচাকেনা হয়। প্রকৃতির সুরক্ষা নিয়ে কাজ করে বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রিন দিল্লির বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, একজন মানুষ প্রতিদিন 550 লিটার পিওর অক্সিজেন গ্রহণ করে থাকে। সিলিন্ডারজাত করলে এই অক্সিজেনের বাজার মূল্য প্রায় 13 লক্ষ রুপি। বাংলাদেশি মুদ্রায় তার মূল্য দাঁড়ায় 18 লক্ষ টাকা। এবার একটু চিন্তা করে দেখুন, মহান আল্লাহতায়ালা কি অফুরন্ত নিয়ামত আমাদের দিয়ে রেখেছেন। অন্যান্য নিয়ামত বাদ দেন, শুধুমাত্র অক্সিজেনের হিসাব করলেও আল্লাহতায়ালা আমাদেরকে প্রতিদিন 18 লক্ষ টাকার অক্সিজেন সাপ্লাই দিয়ে যাচ্ছেন। কিন্তু তার বিনিময়ে আমরা আল্লাহকে কি দিচ্ছি? আপনি বাংলাদেশের প্রেক্ষাপট হিসাব করলে দেখা যায়, বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী রাষ্ট্রপতি, তার মাসিক বেতন 1.5 লক্ষ টাকার মতো।
এই 1.5 লক্ষ টাকা পাওয়ার বিনিময়ে তিনি রাষ্ট্রের জন্য দীর্ঘ এক মাস রাষ্ট্রের জন্য দিনরাত পরিশ্রম করতে হয়। বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীর দিক তাকালে লক্ষ্য করা যায় তার বেতন 1.5 লক্ষ টাকার কাছাকাছি। এই 1.5 লক্ষ টাকার জন্য তাকে দীর্ঘ এক মাস এমনভাবে পরিশ্রম করতে হয় যেটা আপনি দেখলে বুঝতে পারবেন। তাকে দিন রাত পরিশ্রম করতে হয়। সেই তুলনায় আল্লাহতায়ালা শুধুমাত্র অক্সিজেন বাবদ আমাদেরকে যে 18 লক্ষ টাকা দিচ্ছে, তার বিনিময়ে তিনি কি চাচ্ছেন? ধরুন আজকের দিনটা হিসাব করলে আল্লাহ আপনার কাছে আজকে কি চাচ্ছেন? আপনার কাছে আজকের দিনের হিসাব করুন, 5 ওয়াক্ত নামাজ চাচ্ছেন। 5 ওয়াক্ত নামাজ পড়তে আপনার কয় ঘন্টা সময় অতিবাহিত হবে? সর্বোচ্চ 2 ঘন্টা। এরপরে আপনি কি চাচ্ছেন? আপনি স্বাভাবিকভাবে চলাফেরা করবেন। স্বাভাবিকভাবে চলাফেরার মধ্যে আপনি সত্য কথা বলবেন, মিথ্যা কথা এড়িয়ে চলবেন, মানুষকে সৎ পথে চলার উপদেশ দেবেন, অসৎ পথ থেকে বিরত রাখার পরামর্শ দেবেন। আপনি যে ভালো কাজগুলো আছে, আল্লাহর পছন্দনীয় কাজগুলো আছে, সেই কাজগুলো করবেন এবং অপছন্দনীয় কাজগুলো থেকে দূরে থাকবেন এবং বাকি যে কাজগুলো সেটা আপনার প্রয়োজনেই আপনি করবেন। এই কাজটুকুই শুধু আল্লাহ আমাদের কাছে চাচ্ছেন। অর্থাৎ আল্লাহর পথে সারা দিন, অর্থাৎ 24 ঘন্টায় মাত্র 2 ঘন্টা সময় দিলেই আল্লাহ সন্তুষ্ট। আর এই 18 লক্ষ টাকার বিনিময়েও আমরা আল্লাহকে এই 2-3 ঘন্টা সময় দিতে পারি না। অথচ মাত্র 1.5 লক্ষ টাকা মাসিক ইনকামের বিনিময়ে একজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতি অকল্পনীয়ভাবে দিন রাত পরিশ্রম করে যায়। আপনাকে যদি বলা হয় আজকে আপনাকে 5,000 টাকা দেওয়া হবে, আপনি সারা দিন আমার কথায় উঠবেন, বসবেন, যা করতে বলবো তাই করবেন। অথচ মহান আল্লাহতায়ালা অসংখ্য নিয়ামতের পরেও শুধুমাত্র অক্সিজেন বাবদ আপনাকে 18 লক্ষ টাকা দিচ্ছে, তার বিনিময়ে আপনি তাকে এই 2 ঘন্টা সময় দিচ্ছেন না। এর বিনিময়ে একবার ভেবে দেখুন, অন্যান্য নিয়ামতের কথা বাদ দিয়েও যদি 18 লক্ষ টাকার বিনিময়ে আপনি তাকে 2 ঘন্টা সময় না দেন, কিয়ামতের দিন আল্লাহতায়ালা আপনাকে কিভাবে ধরবে, আমাকে কিভাবে ধরবে? আপনি আমার কাছ থেকে 5,000 টাকা নেওয়ার পরে যদি আপনি আমার কথা না শোনেন, তাহলে আপনাকে আমি চাকরিতে রাখবো না, আপনাকে আমি বের করে দেব। তাহলে আল্লাহতায়ালা শুধুমাত্র অক্সিজেনের বাবদই 18 লক্ষ টাকা, আর বাকি নিয়ামতগুলো হিসাব করলে যে কত হাজার লক্ষ কোটি টাকা হবে সেটি আপনি কল্পনা করতে পারবেন না। আর এত হাজার লক্ষ কোটি টাকা আপনাকে প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় দেওয়ার পরেও যদি আপনি আমি তার ইবাদত না করি, কিয়ামতের দিন আমরা কিভাবে মুক্তির আশা করতে পারি? আমাদের স্থান হবে জাহান্নাম। তাই আসুন আমরা সকলেই চেষ্টা করি যাতে মহান রব্বুল আলামিনের হুকুমগুলো মেনে চলতে পারি, তাকে কিছু সময় দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।